Ghatal শাখার দমকল বাহিনীর পক্ষ থেকে ফায়ার সেফটি অ্যাওয়ারনেস দেওয়া হলো। গ্রীষ্মকাল শুরু হয়েছে, এই সময় প্রায়শই অগ্নিকাণ্ডের ঘটনা লক্ষ্য করা যায়। বিশেষত যে সমস্ত পাবলিক প্লেসগুলি রয়েছে সেখানে বাড়তি সুরক্ষার জন্য পশ্চিম মেদিনীপুর জেলার Ghatal দমকল শাখার পক্ষ থেকে একটি বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে। ১৮ এপ্রিল গত শুক্রবার শিবিরটি অনুষ্ঠিত হয় Daspur ২ নম্বর ব্লকের সোনাখালী গ্রামীণ হাসপাতালে। এদিন আগুন লাগলে কি কি বাড়তি সুরক্ষা নেওয়ার প্রয়োজন সে বিষয়ে হাতে নাতে ওই হাসপাতালের চিকিৎসক, নার্স ও রোগীর পরিজনদের ট্রেনিং দেওয়া হয়। এরই পাশাপাশি মেয়াদ উত্তীর্ণ CO2 সিলিন্ডারগুলি শীঘ্রই রিনিউ করিয়ে নেওয়ার আবেদন জানানো হয় দমকল বাহিনীর পক্ষ থেকে।
আমাদের অ্যাকচুয়ালি ফায়ার সার্ভিস উইক চলছে, যেটা 14 April to 20 April প্রতি বছর পুরো ভারতবর্ষ জুড়ে হয়। এবং আমরা এই সময় ফায়ার অ্যাওয়ারনেস একটা প্রোগ্রাম করে থাকি বিভিন্ন প্রতিষ্ঠান, হাসপাতাল, স্কুল, কলেজ বা শপিং কমপ্লেক্স, এগুলোতে মানুষকে এটা জানানো, ফায়ার সম্বন্ধে প্রাথমিক ধ্যান ধারণা দেওয়া হয়, যাতে কোনো আগুন লাগলে ওনারা যে আমাদের যে এক্সটিংগুইশার থাকে বা ফায়ার সম্বন্ধে কিছু না জেনে ওরা তো আগুনটা নেভাতে পারবেন না, যাতে প্রাথমিকভাবে ওনারা আগুনের মোকাবিলা করতে পারেন সেই বার্তা দেওয়া হয়।
টানা আধ ঘন্টার বেশি এই শিবিরটি চলে। দমকলের এই উদ্যোগে খুশি হাসপাতালের কর্তৃপক্ষ সহ রোগীর পরিজনেরা।
নষ্ট হবে। এবারে যেখানে আগুন জ্বলছে।
Daspur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।